Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 2 এর lesson 1 নিয়ে আলোচনা করব। দেখো, লেসন 1 এর নামটা কি? My friends, family and numbers. My মানে হচ্ছে আমার, ফ্রেন্ডস মানে হচ্ছে বন্ধু বান্ধব বা বন্ধুরা, ফ্যামিলি অর্থ হচ্ছে পরিবার, অ্যান্ড এবং নাম্বারস মানে হচ্ছে সংখ্যাগুলো। ঠিক আছে? তাহলে আমরা এই নামটা থেকে কি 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 ধারণা পাই যে এই চ্যাপ্টারটাতে বন্ধুদের নিয়ে, পরিবার সম্পর্কে এবং নাম্বার সংখ্যা সম্পর্কে কথাবার্তা বলা হবে। ঠিক আছে? দেখো, লেসন ওয়ানের নামটা কি? Talking about friends and family. Talking, talk অর্থ হচ্ছে এই যে TALK, টক অর্থ হচ্ছে কথা বলা। এই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, ঠিক আছে, মানে প্রেজেন্ট ফর্মে আছে। তাহলে টকিং অর্থ হচ্ছে কথা বলা, অ্যাবাউট অর্থ হচ্ছে সম্পর্কে, ফ্রেন্ডস মানে হচ্ছে বন্ধু বান্ধব, অ্যান্ড এবং ফ্যামিলি মানে হচ্ছে পরিবার। তাহলে বন্ধু বান্ধব এবং পরিবার সম্পর্কে কথা বলা, ঠিক আছে? তাহলে অ্যাক্টিভিটি এতে কি বলছে দেখো, এখানে একটা ছেলে আর একটা মেয়ে, তারা হচ্ছে ও একজন আরেকজনের বন্ধু, ঠিক আছে? তাহলে একজন, ওর নাম হচ্ছে রিশাদ আর ওর নাম হচ্ছে সুজানা। দেখো রিশাদ কি বলল প্রথমে, Hello Sujana, hello Sujana, how are you, তুমি কেমন আছো? হাউ অর্থ কেমন, ইউ মানে হচ্ছে তুমি, মানে তুমি কেমন আছো। How are you অর্থ হচ্ছে তুমি কেমন আছো। তখন সুজানা বলল ফাইন, ভালো, মানে ভালো আছি। Thanks, thanks অর্থ হচ্ছে ধন্যবাদ। অ্যান্ড you, Sujana তখন অ্যান্ড you মানে এবং তুমি, এবং তুমি বলতে বুঝাইছে রিশাদকে যে তুমি কেমন আছো, ঠিক আছে? তখন রিশাদ কি বললো দেখো, I am fine too, I am fine too মানে আমিও ভালো আছি। আয়ের পরে যে অ্যাপোস্ট্রফি দিয়ে যে এম দিছে, হ্যাঁ, এটা ফুল ফর্ম হচ্ছে I am, I am fine too মানে আমিও ভালো আছি। তারপর দেখো কি বলছে, would you like to play with me. Would you like, কাউকে অনুরোধ করার সময় এই উড শব্দটা হ্যাঁ ব্যবহার করা হয়। উড you like, হ্যাঁ মানে তুমি কি পছন্দ করবে, টু প্লে খেলতে, উইথ মি আমার সাথে, মানে তুমি কি আমার সাথে খেলতে পছন্দ করবে। তখন সুজানা কি বলল দেখো, সুজানা বলল ইয়েস, হ্যাঁ, আই, এটা হচ্ছে আয়ের পরে যে অ্যাপোস্ট্রফি দিয়ে সংক্ষেপে যে এই যে ডি দিছে, এটা হচ্ছে এই উড।
হ্যাঁ, I would, W O U L D, would, I would like that. হ্যাঁ, আমি সেটা পছন্দ করব। কি পছন্দ করব? মানে এই যে রিশাদ যে তাকে খেলার জন্য যে প্রস্তাব করলো, মানে অনুরোধ করলো যে তুমি আমার সাথে খেলতে যাবে বা তুমি আমার সাথে খেলতে চাও, তখন সুজানা তাকে বলল হ্যাঁ, I would like that, হ্যাঁ আমি তোমার সাথে খেলতে যাব বা আমি তোমার সাথে খেলতে পছন্দ করব। Thank you. তারপর কি বললো? Thank you, ধন্যবাদ তোমাকে। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? অ্যাক্টিভিটি বিতে বলছে listen and say, listen and say, শোনো এবং বলো। দেখো পিকচারটা, দুইটা বান্ধবী একজন আরেকজনের সাথে এই যে হাত টাত নাড়িয়ে কথা বলতেছে, মানে অঙ্গভঙ্গি, যেটাকে বলে অ্যাক্ট আউট। ঠিক আছে? দেখো একজনের নাম হচ্ছে ফারিয়া, আরেকজনের নাম হচ্ছে ফারজানা। তো ফারিয়া প্রথমে কি বলল? Hello, I am Faria, আমি হলাম ফারিয়া বা আমার নাম হলো ফারিয়া। তখন ফারজানা তাকে কি উত্তর দিল? Hi, I am Farzana, আমি হলাম Farzana. I am a new student here. New অর্থ হচ্ছে নতুন, স্টুডেন্ট হচ্ছে ছাত্রছাত্রী, আর হেয়ার অর্থ হচ্ছে এখানে। মানে ফারজানা ফারিয়াকে কি বলল? যে আমি একজন এখানের নতুন ছাত্রী। তারপর ফারিয়া কি বলল? Where are you from? Faria ফারজানাকে জিজ্ঞেস করলো where are you from Farzana, মানে তুমি কোথা থেকে এসেছো ফারজানা। হোয়ার অর্থ হচ্ছে কোথায়, ফ্রম মানে হচ্ছে হইতে, ইউ অর্থ হচ্ছে তুমি, মানে তুমি কোথা থেকে এসেছো ফারজানা। ফারজানা তখন উত্তরে কি বলল? I am from Rajshahi, মানে আমি রাজশাহী থেকে এসেছি। অ্যান্ড you, এবং তুমি। তখন ফারজানা ফারিয়াকে অ্যান্ড you বলতে কি বুঝাইছে? যে তুমি কোথা থেকে এসেছো। তখন ফারিয়া বলল আমি হলাম ফ্রম হইতে সিলেট, মানে আমি সিলেট থেকে এসেছি। তারপর দেখো কি বলল, my family, মাই অর্থ হচ্ছে আমার, ফ্যামিলি অর্থ হচ্ছে পরিবার, আমার পরিবার, লিভস অর্থ হচ্ছে বসবাস করে, হ্যাঁ বসবাস করা, তো আমার পরিবার বসবাস করে, নিয়ার মানে হচ্ছে নিকটে বা কাছে, হ্যাঁ the school মানে স্কুলের কাছে আমার পরিবার বসবাস করে। তখন ফারজানা বলল my family, আমার ফ্যামিলি, অলসো, অলসো মানে হচ্ছে আমার ফ্যামিলিও, মানে আমার পরিবারও, লিভস বসবাস করে, হেয়ার এখানে, আমার পরিবারও এখানে বসবাস করে।
তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে? অ্যাক্টিভিটি সিতে বলছে অ্যাক্ট আউট। ওই যে আমি তোমাদেরকে পিকচারটা দেখালাম যে একটা দুই বান্ধবী একজন আরেকজনের সাথে কথা বলছে, হাত টাত নেড়ে, হ্যাঁ, মাথা নেড়ে এইভাবে যে কথা বলতেছে, এই যে অঙ্গ ভঙ্গিমার মাধ্যমে যে কথা বলা সেটাকে বলে অ্যাক্ট আউট। তো অ্যাক্ট আউট দি ডায়লগ, ডায়লগটা কি? এই যে ফারজানা এবং ফারিয়া যে কথাবার্তাগুলো বললো, হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়লগ, হ্যাঁ, মানে কথোপকথন, দুইজনের যে কথোপকথন। তো বলছে অ্যাক্ট আউট the dialogue, হ্যাঁ, in activity A and B. তো প্রথমে আমরা কি অ্যাক্টিভিটি এ পড়ছি, আর এটা হচ্ছে অ্যাক্টিভিটি বি। হ্যাঁ, এই যে দেখো অ্যাক্টিভিটি বি। তো এর আগে আমরা অ্যাক্টিভিটি এ পড়ছি, তাই না? উইথ your friends. হ্যাঁ, বলছে যে অ্যাক্ট আউট the dialogue, হ্যাঁ, অঙ্গভঙ্গিমার মাধ্যমে এই কথাবার্তাগুলা বলো, যেটা মানে অ্যাক্টিভিটি তোমাদের ওই অ্যাক্টিভিটি এ এবং বিতে, হ্যাঁ, যে কথাবার্তাগুলো হয়েছে সেগুলা তুমি তোমার বন্ধুর সাথে প্র্যাকটিস করবা, বলবা, অ্যাক্ট আউট করবা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা তোমার ফ্রেন্ডদের সাথে তোমরা এই কথাবার্তাগুলা তোমরা প্র্যাকটিস করবে। তোমাদের পরিবার কোথায় থাকে, হ্যাঁ, তুমি এই যেমন বলছে যে I am new student here, মানে আমি এখানে একজন নতুন স্টুডেন্ট। তারপরে একজন আরেককে জিজ্ঞেস করবে তুমি কোথা থেকে এসেছো, তোমার বন্ধুকে জিজ্ঞেস করবে তুমি কোথা থেকে এসেছো, ঠিক আছে? এইভাবে তোমরা একজন আরেকজনের সাথে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা ইংরেজিগুলো ভালো করে শিখে যাবে।